শ্রী অর্জুন উবাচ এবং সততযুক্তা ইয়ে ভক্তাস্ত্বাং পর্যুপাসতে ইয়ে চাপ্যক্ষরমব্যক্তম তেষাং কে যোগবিত্তমঃ। যে অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, নিরন্তর ভজন ধ্যানে নিযুক্ত থেকে যে সকল অনন্য চিত্ত ভক্ত সমাহিত চিত্তে সগুণরূপী আপনার উপাসনা করেন এবং অন্য যারা কেবল অবিনাশী সচ্চিদানন্দঘন নিরাকার ব্রহ্মের উপাসনা করেন, এই উভয় প্রকারের উপাসকগণের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগবেত্তা? এখানে অর্জুন কৃষ্ণকে জিজ্ঞাসা করছেন। সাধারণত আমাদের যারা যারা আস্তিক অর্থাৎ ভগবানকে যারা মানেন তাদেরকে দুটো ভাগে ভাগ করা হয়। তাদের উপাসনা পদ্ধতি দুই রকম। একরকম ব্যক্তি মনে করেন ভগবানের কোনো রূপ নেই, আকারহীন, নিরাকার, তার কোনো রূপ নেই। আবার এক শ্রেণীর ভক্ত মনে করে যে না, ভগবানেরও একটা সুন্দর রূপ আছে। যারা আকার মানে না, ভগবানের আকার আছে মানে না, তাদেরকে বলে নিরাকারবাদী। আর যারা ভগবানের এইটা বিশ্বাস করেন যে ভগবানের একটা সুন্দর রূপ আছে, তাদেরকে বলে সাকারবাদী। এখন দুটোই সমাজে প্রচলিত। তাহলে যিনি ভগবান তার কাছ থেকে জেনে নেওয়া উচিত যে তোমার কটা রূপ, তিনি ঠিক বলতে পারেন। সেই জন্য অর্জুন কৃষ্ণকে বলছেন যে যারা সাকার রূপে আপনার উপাসনা করেন তারা শ্রেষ্ঠ, নাকি যারা নিরাকার অব্যক্ত রূপের উপাসনা করেন তারা শ্রেষ্ঠ? কারা শ্রেষ্ঠ, কে শ্রেষ্ঠ আপনি আমাকে বলুন। তাহলে যার রূপ তিনি সঠিক খোঁজ দিতে পারেন। হ্যাঁ, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বলছেন, উত্তর দিচ্ছেন। দেখো এখানে কি বললেন অর্জুন, বলছে হে কৃষ্ণ, নিরন্তর ভজন ধ্যানে নিযুক্ত যে সকল অনন্য চিত্ত ভক্ত সমাহিত চিত্তে সগুণরূপী আপনার উপাসনা করেন তারা শ্রেষ্ঠ নাকি অন্য পক্ষ শ্রেষ্ঠ? অর্থাৎ এই পক্ষের কি গুণ বলা হচ্ছে? এই পক্ষের যেটা গুণ, নিরন্তর ভজন ধ্যানে নিযুক্ত ভক্ত সবসময় কি হবেন? ভক্ত সবসময় একটা ভালো স্টুডেন্টের মতো হবে। ভালো স্টুডেন্ট কি করে? কে খেলা করছে, কে ফাঁকি মারছে, কে কোথায় বসে আড্ডা মারছে সেটা তার লক্ষ্য নেই। পুজো হচ্ছে, কে কোথায় কি হচ্ছে না হচ্ছে তার কোনো নজর নেই। তার একমাত্র লক্ষ্য কি? আমাকে পড়তে হবে, কে কি করছে আমি দেখব না, আমাকে নিজে হ্যাঁ ভালো হতে হবে এবং নিজেকে পড়াশোনা করে একটা জায়গায় আমাকে প্রতিষ্ঠিত হতে হবে। সেই জন্য কে কি করছে সে কিন্তু দেখে না।
সে তার লক্ষ্যে স্থির, আমাকে পড়াশোনা করতে হবে। ঠিক সেই রকম ভক্ত, তার নিয়ে লোকে কি বলছে না বলছে, কি করছে না করছে, এদিকে কিন্তু তার লক্ষ্য থাকবে না। কারণ ঈশ্বর তোমাকে এই জন্য ভক্তি জীবনে আনেনি। ঈশ্বর এনেছেন তার সেবা কার্যে নিযুক্ত থাকার জন্য। তিনি হচ্ছেন প্রভু, আমি হলাম তার নিত্য সেবক দাস। সুতরাং আমার একটাই লক্ষ্য। লক্ষ্য যদি স্থির না থাকে আমরা কখনোই কিন্তু সঠিক জায়গায় পৌঁছাতে পারি না। ভক্তের লক্ষ্যই হচ্ছে কি না, এখানে ভগবান বলে দিচ্ছেন যে নিরন্তর ভজন ধ্যানে মগ্ন, তিনি সবসময় ভজন করবেন, কে কি বলছে দেখার দরকার নেই। যখন নামদেব যখন কুকুরের পিছনে ছুটছিল, আমরা দেখি যে একটু ঘি লাগিয়ে নাও, তুমি শুধু রুটি কি করে খাবে, ঘি লাগিয়ে নাও বলে ছুটছিল। হ্যাঁ, তখন আদার্স মানুষ কি করছিল? আদার্স মানুষ সেটা বুঝতে না পেরে বলছে, দেখেছো সাধু হয়েছে, একটা রুটির মায়া ত্যাগ করতে পারেনি। কিন্তু সে কিন্তু ওই দিকে নজর দেয়নি। সে জানে আমার প্রভু ছুটছে শুধু রুটি নিয়ে, তাকে একটু ঘি দিতে হবে। সেই প্রভুর মধ্যেও কাকে দেখছে? সে কৃষ্ণকেই দেখছেন, পরমাত্মাকে দেখছেন, কুকুর দেহটাকে দেখছেন না। তাহলে তার দৃষ্টিটা কতটা শুদ্ধ। আদার্স মানুষ কত নিন্দা করছে, কারণ তারা তো তার ভাব বুঝছে না, সেই জন্য। কিন্তু তিনি তাদের সঙ্গে ঝগড়াও করছেন না, তিনি তাদের মুখের ওপর কোনো উত্তরও দিচ্ছেন না, তিনি তার লক্ষ্যে স্থির। এই জন্য লক্ষ্যকে আমাদের কি করতে হয়? একদম স্থির করতে হয়। লক্ষ্য যদি স্থির না থাকে আমরা ভ্রষ্ট হয়ে যাই, আমরা পথভ্রষ্ট হয়ে যাই। লক্ষ্য যখন স্থির না হবে তখন আমরা জাগতিক কাজও যেমন করতে পারি না, তেমন ঈশ্বরকেও আমরা উপলব্ধি করতে পারি না। সংসারে দেখুন একটা জিনিস আমাদের বুঝতে হয়, আমরা যদি নিম গাছের কাছ থেকে সুস্বাদু অর্থাৎ মিষ্টি কিছু ফলের আশা করি, সেটা কি আমাদের ভুল নয়? অবশ্যই ভুল। নিম গাছ সে কি দেবে? সে তিক্ত ফলই দেবে। আবার আম গাছ সে কি দেবে? সুমিষ্ট ফলই দেবে। জাম গাছ কি দেবে? সে কষা ফলই দেবে। আবার লঙ্কা গাছ কি দেবে? সে ঝাল ফলই দেবে। যার যেরকম ক্যারেক্টার, প্রকৃতি যাকে যেই রকম ভাবে করেছে সে সেই রকম। ঠিক সেরকম আমাদের এই মুখগুলো দিয়ে না, সবার মুখ দিয়ে সব ধরনের কথা বার হয় না। কারো মুখ নিন্দা করার জন্য, কারো মুখ প্রশংসা করার জন্য, কারো মুখ পরের দোষ নিয়ে আলোচনা করার জন্য, ইত্যাদি ইত্যাদি। সুতরাং ভগবান যার মুখ যেই রকম ভাবে করেছে তার মুখ থেকে সেই রকম কথাই বেরোবে, তুমি সেই দিকে কান দেবে না।
তুমি সেই দিকে কান দেবে না। যেমন আমি নিম গাছের কাছ থেকে আমি সুমিষ্ট ফল আমি কামনা করতে পারি না, ঠিক সেই রকম ওই প্রকৃতির মানুষগুলোর কাছ থেকেও তুমি কখনোই ভালো কথা আশা করবে না। তাহলেই তোমার রাস্তা ক্লিয়ার। আমার লক্ষ্যে আমাকে পৌঁছাতে হবে, কে কি বলছে আমার দেখার দরকার নেই। তুমি প্রশংসাটাকেও হজম করতে শিখবে আর নিন্দাটাকেও হজম করতে শিখবে। কারণ কি, নিন্দা হচ্ছে আমাদের জীবনে হচ্ছে কি রকম, নিন্দা হচ্ছে ভীষণ একটা উপকারী ওষুধের মতো, আর প্রশংসা হচ্ছে ক্ষতিকারক একটা জিনিস। যখন বারবার আমি শুনতে থাকবো আমার প্রশংসা হচ্ছে প্রশংসা হচ্ছে, তখন আমার মধ্যে কি আসবে, একটা অহংকার আসবে। সুতরাং বরং নিন্দা শোনো তোমার, কিন্তু প্রশংসা শুনে ভুলে যাও। কেউ যদি কানের সামনে করে ভুলে যাও, কিন্তু শুনতে যেও না, হ্যাঁ, জোর করে শুনতে যেও না। সুতরাং এটাই। তাহলে লক্ষ্যে আমাদেরকে স্থির থাকতে হবে। লক্ষ্য যদি আমাদের স্থির না হয়, আমরা কিন্তু কখনোই ঈশ্বরকে উপলব্ধি করতে পারবো না। আর এই মনুষ্য জন্ম আমরা পেয়েছি ঈশ্বরকে উপলব্ধি করার জন্যই। যদি আমরা একবার হাতছাড়া করে ফেলি, আবার সেই লোকটার মতো সারা রাত মশার কামড় খেয়ে স্টেশনে বা প্ল্যাটফর্মে অপেক্ষা করতে হবে, পরের দিনের গাড়ি কখন আসবে সেটার জন্য। সুতরাং সাবধান, এই যে সুন্দর মনুষ্য জন্ম পেয়েছি, কে কি বলল কে কি করলো আমার দেখার দরকার নেই। আমি ভজন করব, ঈশ্বরের নাম করব, সৎ পথে চলব, হ্যাঁ, সঠিকভাবে জীবনযাপন করব, এটা আমার লক্ষ্য। ব্যাস, মিটে গেল এটাই। হ্যাঁ, তাহলে এখানে কি বললেন, নিরন্তর ভজন ধ্যানে নিযুক্ত থেকে যে সকল অনন্য চিত্ত ভক্ত। অনন্য চিত্ত ভক্ত মানে, অনন্য চিত্ত মানে মানে যিনি অন্য কোনো দিকে চিত্ত মানে মনটা না দেন, তার মন সবসময় ভগবত সেবায়, ভগবত সেবায়। আমার কৃষ্ণ কিভাবে সুখী হবে, আমার কৃষ্ণকে কিভাবে তৃপ্ত করব, আমার কৃষ্ণের জন্য কি রান্না হবে, আমার কৃষ্ণ কিভাবে শয়ন করবে, আমার কৃষ্ণকে কি করে ভোগ নিবেদন করব, আমার কৃষ্ণের কি করে নাম করব, আমার কৃষ্ণের জন্যই সবসময় ভাবনা। আর যখন তুমি সবসময় তার কথা ভাববে, তখন কৃষ্ণের মাথায় না বিরাট বড় একটা বোঝা চেপে যাবে। কেন? যে আমার ভাবনা ভাবে তার ভাবনাটা তাকে আমাকে ভাবতে হবে। তাহলে ভক্ত যদি ভগবানের কথা ভাবে, তাহলে ভক্তের কথা কে ভাববে? কার দায়িত্ব পড়ে গেল? কৃষ্ণের দায়িত্ব পড়ে গেল। তাহলে কৃষ্ণের দায়িত্ব পড়া মানে তিনি একজন দক্ষ ব্যক্তি, তিনি আমার কখনোই অমঙ্গল করবেন না, তিনি কখনোই আমার খারাপ হতে দেবেন না। ঠিক যেমন ভক্ত প্রহ্লাদকে প্রত্যেকটা মুহূর্তে ভগবান রক্ষা করেছিলেন, ঠিক যেমন অম্বরীশ মহারাজকে হ্যাঁ রক্ষা করেছিলেন ভগবানের সুদর্শন। ভগবান জানেন আগে থেকে যে তার জীবনে দুর্বাসা মুনি আসবেন আর দুর্বাসা মুনি তাকে হত্যা করার চেষ্টা করবেন, সেই জন্য ভগবান নয় অনেক আগে থেকে সুদর্শনকে পাঠিয়ে দিয়েছিলেন।
কেউ দেখতে পায়নি সেই সুদর্শনকে, কিন্তু সুদর্শন ছিল তার কাছেই। অম্বরীশ মহারাজ নিজেই জানে না যে ভগবানের সুদর্শন ভগবানের কাছে নেই, আমার কাছে আছে। যখন এই দুর্বাসা মুনি যখন কৃত্তা সৃষ্টি করলেন একে মারার জন্য অম্বরীশ মহারাজকে, তখন ভগবান আর চক্র পাঠালেন না, চক্র সঙ্গে সঙ্গে সেখান থেকেই প্রকাশিত হয়ে হ্যাঁ দুর্বাসা মুনিকে দুর্বাসা মুনির পিছনে ধাবিত হলেন। তাহলে ভক্ত ভক্ত যখন অনন্য চিত্ত হয়, অর্থাৎ ঈশ্বরের সন্তুষ্টি বিধান ছাড়া দ্বিতীয় কিছু বোঝেন না, তখন তাকে রক্ষা করার সম্পূর্ণ দায়িত্বটা পড়ে যায় ভগবানের ওপর। আর সেই জন্য ভগবান বলছেন যে ন মে ভক্ত প্রণশ্যতি, আমার ভক্তের সেই জন্য বিনাশ হয় না, আমার ভক্ত কখনো পা পিছলায় না, আমার ভক্ত কখনো ভ্রষ্ট হয় না, পথভ্রষ্ট হয় না, কারণ তাকে আমি নিজে রক্ষা করি। যোগক্ষেমম বহাম্যহম, অর্থাৎ তাকে আমি স্বয়ং রক্ষা করি। প্রহ্লাদকে যেমন রক্ষা করেছিলেন, ধ্রুবকে যেমন গভীর বনের মাঝে হ্যাঁ বিষধর সর্প, হ্যাঁ তারপরে বিষধর সর্প থেকে আরম্ভ করে হিংস্র পশু থেকে আরম্ভ করে তাদের কবল থেকে রক্ষা করেছিলেন ভগবান, সেই রকম হ্যাঁ শুধু ভগবান শুধু ধ্রুব প্রহ্লাদকে রক্ষা করেন না, ভগবান আমাদেরকেও রক্ষা করবেন। কখন? যখন আমরা তার শরণাপন্ন হতে শিখব, যখন আমরা তার শরণাগত হয়ে আমরা জীবনযাপন করব, অবশ্যই আমাদের রক্ষা করবেন সদা সর্বদা। হুম এটাই তো। এটা গেল যারা সগুণ রূপে বিশ্বাস করে ভগবানকে, তাদের উপাসনা পদ্ধতি একটু সংক্ষেপে বললেন। হ্যাঁ, আর অন্য একজন আছে, তারা কেমন করে করে? অবিনাশী সচ্চিদানন্দ ঘন নিরাকার ব্রহ্মের উপাসনা করেন, অর্থাৎ যেই ব্রহ্মের কোনো আকার হয় না তার উপাসনা করে। তাদের কাছে ভগবানকে, ভগবান হচ্ছে একটা জ্যোতি, আলো, সেটাই তাদের উপাস্য। তাহলে এই দুই শ্রেণীর ভক্ত, দুজনেই ভক্ত, কিন্তু দুজনেই সাধক। এরাও সাধনা করছে একটা রূপকে সামনে রেখে, এরাও সাধনা করছে একটা জ্যোতি বা লাইটকে সামনে রেখে। তাহলে দুজনেই আরাধনা করছে। তাহলে এই দুজনের মধ্যে কে শ্রেষ্ঠ, কার সাধনা শ্রেষ্ঠ বা কার উপলব্ধি শ্রেষ্ঠ, এটা কে জিজ্ঞাসা করলেন? অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন। তখন অর্জুনের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ এবার উত্তর দেবেন। কি উত্তর দিচ্ছেন আমরা দেখব।